Hey hello guys, welcome to our new another video. আমি হর্ষিত আর তোমরা দেখছো ক্রেজি হর্ষিত ব্লগ। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি বাড়ি যাব অনেক দিন পর, মানে বাড়ি অলরেডি চলে এসেছি, পরে ইন্ট্রোটা মারছি, ঠিক আছে। আজকে প্রায় অনেক দিন পর বাড়ি এলাম, রাখি মিটে গেছে কালকে, আর আজকে আমি রাখিতে আসা হয় না, আজকে রাখির পরের দিন এলাম। চলো রাখি পরবো, সেইটা নিয়েই তোমাদেরকে ব্লগটা শেয়ার করলাম যে বাড়িতে এলাম এতদিন পরে, রাখি পরবো, আরও বাড়িতে কী কী করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
It's a crazy, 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 crazy feeling.
তো এই যে এবার হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে আমাকে, 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে, তারপরে আমি বাড়ি পৌঁছবো। আর এখনও দেখছি মোটামুটি ভালোই ভিড় আছে তারকেশ্বরে। আর এখন আমি স্টেশনের কাছে আছি, এখান থেকে আমাকে সোজা বাড়ি যেতে হবে। আর তার আগে আমি একটা দোকানে ঢুকবো, কিছু খাবার নিতে হবে, কারণ বাড়িতে একজন আছে যার জন্য খাবার না নিয়ে গেলে সে আমাকে মারবে। তো চলো তাড়াতাড়ি করে খাবারের দোকানে যাওয়া যাক। মানে খাবার বলতে সেই কুরকুরে, বিস্কুট, ঠিক আছে, লজেন্স, এইসব কিছু নেওয়ার আছে, চকলেট ফকলেট। তো চলে এলাম মুদিখানা দোকানে, আর নিয়ে নিলাম চকলেট, তারপরে কুরকুরে আর বিঙ্গো, আর নিয়ে নিলাম সেই জেলি জেলি টাইপের লজেন্সগুলো হয় না, ওই লজেন্সগুলো, আর একটা চকলেট নিলাম। তো চলো তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাওয়া যাক, কারণ যত বেলা হচ্ছে রোদটা তত বাড়ছে, আর যেতে আরও বিরক্ত লাগবে তখন রেল দিয়ে। তো ফাইনালি চকলেট কুরকুরে নিয়ে নিলাম। তো একজনকে দেওয়ার আছে, মানে বাড়িতে একজন আছে তাকে দেওয়ার আছে। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে, কাকে দিচ্ছি চকলেট আর মানে কুরকুরেগুলো দেখতে পাবে। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
2 hours later.
হ্যাঁ মানু, হ্যাঁ এইদিকে, এনে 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 পড়ে গেছি, ছাড় ওটা রাখ, এটা ধর, এটা ধর, এনে। এই দে আমাকে একটা দে মানু, দে একটা দে আমাকে। নিয়ে নেবো আমি, নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে সেই ব্যক্তি যার জন্য আমাকে চকলেট খাবার নিয়ে আসতে হয় কাজ থেকে বাড়ি ফেরার সময়। মানে সপ্তাহে একদিন আসি, সেই একদিনই আমাকে নিয়ে আসতে হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, ঠিক আছে, সারাক্ষণ আমার কাছে থাকে, মানে যেদিন বাড়ি আসবো সেই দিন সারাদিন আমার সাথেই থাকে, মানে আমার কাছাকাছি থাকবে, একদিন সপ্তাহে বাড়ি আসি তাও। তো চলো এবার চুল কাটতে যেতে হবে, কারণ চুলগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে আমার, ঠিক আছে। আর রাখির দিন তো বাড়ি আসতে পারিনি, তাই রাখির পরের দিন এসেছি, আর আজকে রাখিও পরাবে বললো বোনরা। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে চুলটা কেটে আসি আগে। তো চলে এসেছি চুল কাটতে, আর আমি যে কবারই চুল কাটি, ঠিক আছে, এই দোকানটা থেকেই কাটি, মানে একটা নির্দিষ্ট দোকান আছে আমাদের এখানে, এই দোকানটা থেকেই কাটি, মানে আর অন্য কোথাও কাটলে পছন্দ হয় না ঠিক চুল কাটাটা আমার, এখান থেকেই কাটি সেই জন্য।
2 hours.
Hours later.
চুল কাটা কমপ্লিট। তো চলো এবার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে স্নান করে রাখি পরতে হবে। তো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো স্নান করে রেডি হয়ে গেছি, আর এই যে বোন রাখি পরাতে চলে এসেছে। আর রাখি পরিয়েছে, বাট এখন কিছু দিইনি, পয়সা চাইছিলো, পয়সা দিইনি, বললাম পুজোতে একটা করে জামা দেবো। আমার বোন পরিয়েছে, আর আমার একটা মামার মেয়ে আছে, ও পরিয়েছে, দুজনে পরিয়েছে, দুজনকে বললাম একটা করে জামা দেবো, এখন কিছু দিইনি কারণ পয়সা পয়সা এখন নেই সত্যি কথা বলতে। চকলেট খাবি? হ্যাঁ, কে এটা? কটা দাঁত হয়েছে দেখা, কটা দাঁত হয়েছে মানো, কটা দাঁত হয়েছে দেখা, দাঁত দাঁত, ই ই দেখি, ই কর, এইদিকে এইদিকে, কটা দাঁত হয়েছে দেখা, কটা দাঁত হয়েছে। চ চকলেট খাবো। হুম, ধর চকলেট খাবো। হুম, আমার চকলেট দে, আমার চকলেট এটা। কার চকলেট এটা? কার চকলেট? দেবো না। ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে। কোথায় যাবি, কোথায় যাবি? এদিকে আয়, এনে চকলেট নিয়ে যা। চকলেটের অবস্থা করেছে দেখো। হ্যাঁ রে, এইটা উল্টে পড়ে গেছে, যা। এ বাবা, একটা মেয়ে উল্টে পড়ে গেছে। এ বাবা, যা। এ বাবা, উল্টে পড়ে গেছে, চকলেটটা এখানে ফেলে দিয়েছে, উল্টে পড়ে গেছে বলে। ওই দেখো চকলেটটা, ওই দেখো, যা নিয়ে আয় চকলেটটা, নিয়ে আয় চকলেটটা, নিয়ে আয়, নিয়ে এসো, যাও যাও মানো, যাও নিয়ে এসো, যাও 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 নিয়ে এসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চকলেটটা নিয়ে এসো, চকলেটটা নিয়ে এসো আগে। এই দেখ, চ বাড়ি চ, তোকে বাড়ি দিয়ে আসি, অনেক বিরক্ত করছিস, তারপর ভিডিও করবো। তো ওই দেখো, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে নতুন মেম্বার, মানে তিনটে ছানা আজকে হয়েছে। আর এরকম ছোটো ছোটো ছানাগুলোকে খুব সুন্দর লাগে চটকাতে, ঠিক আছে, খেলতে হেভি লাগে, মানে যখন ছোটো থাকে ছাগল ছানাগুলো তখন ওদেরকে নিয়ে খেলতে হেভি লাগে। আমার মা আমাদেরকে মানুষ করতে চাইছিল, কিন্তু আমরা মানুষ হইনি, তাই বাধ্য হয়ে ছাগল পুষেছে, যে ছাগলগুলোকে মানুষ করার জন্য, ঠিক আছে। আর এই ছাগলগুলোরও দায়িত্ব মা নিয়েছে, কারণ এইসব মাই দেখে, ছাগল ফাগল সব মাই দেখে, দেখাশোনা করে।
শুধু আমি মানে যখন ছোটো ছোটো ছানা হয় তখন শুধু নিয়ে খেলতে আসি ছানাগুলোকে নিয়ে, আর কিছু করি না।
এইগুলো খুব সুন্দর।
তো তোমাদের কাছে যদি কিছু ভালো ভালো নাম থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, তাহলে সেই নামগুলো এদের নামে রাখবো, ঠিক আছে? তিনজনেরই নাম তোমরা কমেন্টে আমাকে জানাও কী রাখা যায়। এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ভিডিও করতে করতে মানে নাকে প্রচুর একটা গন্ধ পাচ্ছিলাম, ঠিক আছে? তারপরে এদিক ওদিক চারিদিকে খুঁজে দেখছি কি মানে কিছু কোথাও নেই, ঠিক আছে? তারপরে দেখলাম মানে গন্ধটা কোথা থেকে আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই জিনিসটা কারা কারা দেখেছো বা কারা কারা জানো, ঠিক আছে, বা কারা কারা এটা খেয়েছো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা গ্রামে থাকবে, এটুকু বলতে পারি, যারা গ্রামে থাকবে তারাই একমাত্র এই জিনিসটা চিনতে পারে, মানে 90% গ্রামের ছেলেমেয়েরা এই জিনিসটাকে চিনবে, শহরের দেখা যায় না মূলত, ঠিক আছে? তো জিনিসটা দেখো তোমরা, তারপরে বলো এটা কি, কে কে জানো। এই দেখো, এগুলো কি বলো তো, সেই তাল পুরুলি করে, সেই হচ্ছে তাল, ঠিক আছে? এগুলো এরকম জড়ো করা আছে, এগুলোর যে মানে আঁটিগুলো হয় সেই আঁটিগুলোর ভেতরে একটা শাঁস থাকে, ওইগুলোকে লক্ষ্মী পুজো বা তারপরে, ঠিক আছে, ওগুলোকে মানে কাটতে হয়। এগুলো মানে গাছ শিকড় হলে এগুলো থেকে শাঁস হয়, ঠিক আছে? মানে গুছিয়ে বলতে পারছি না, মেন কথা হচ্ছে তালের আঁটির ভেতরে এক ধরনের শাঁস থাকে, সেই শাঁসটা খেতে হেভি লাগে, ঠিক। তো অনেকক্ষণ বক বক করলাম, ঠিক আছে, খিদে পেয়ে গেছে, মানে ভাত ফাত খাওয়া হয়ে গেছে, তারপরেও খিদে পাচ্ছে, ঠিক আছে? বিকালবেলা কিছু তো খেতে হবে না, তো চলো সেই জন্য যাচ্ছি পেয়ারা গাছের দিকে, ঠিক আছে? পেয়ারা পাড়তে হবে এখন গাছে, পেয়ারাগুলো নষ্ট হচ্ছে, পেয়ারাগুলো গাছে পড়ে পড়ে, ঠিক আছে? তো চলো কটা পেয়ারা পাড়ি। এই দেখো আমাদের পেয়ারা গাছ, ঠিক আছে? আর এই গাছটা পুরোটা পড়ে গেছিলো, মানে এই দেখো লাঠি দিয়ে ঠেল দেওয়া আছে, ঠিক আছে? যেই একটানা বৃষ্টি হলো 4-5 দিন, সেই এখানে পুরো জল, চারদিকে জলে ডুবে গেছিলো আমাদের এখানটা, ঠিক আছে? এই দেখো এই ড্রেন দিয়ে জল যায়, জল যায়। আর এদিকটা মাঠ, পুরো চারদিকটা এদিকটা মাঠ, আর আমাদের বাড়িটা এইখানটা করে ঠিক। তো চলো কটা পেয়ারা পাড়া যাক। একটা পেয়েছি, এটাতেই কাজ চলে যাবে আজকে বিকালবেলা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, কি আর দেখাবো, সিম্পল লাইফস্টাইল, ঠিক আছে? মানে সিম্পল যেরকম একটা দিন যায় সেরকমই, অতটাও স্পেশাল না, স্পেশাল হ্যাঁ রাখির জন্য, ঠিক আছে? আর কি কিছু দেখানোর নেই, সিম্পল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর লাইক তোমাদেরকে মানে আমার ভিডিও অলরেডি নতুন চ্যানেলে আমি এটা নিয়ে 3টে ভিডিও আপলোড দিচ্ছি, তো জানি না আমার দুর্ভাগ্য বা আমারই কপাল খারাপ হয়তো, দুটো ভিডিওর মধ্যে একটা ভিডিওতেও ভিউজ আসে না, ইউটিউব ইমপ্রেশনও পাঠায় না, ঠিক আছে?
আর তো যদি তোমরা দেখে থাকো ভিডিওটা, তাহলে লাইক করে আমাকে কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা কেমন লাগলো, কারণ মোটিভেশন হারিয়ে ফেলছি ভিডিও করার, যে ভিডিও করতে হবে এরকম একটা মানসিকতা ছিল প্রথম দিকে, বাট এখন অনেকটা হারিয়ে ফেলছি। তো ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছায়, ভিডিওটা যদি তোমরা দেখে থাকো এতটা পর্যন্ত, তাহলে একটা লাইক করে এবং কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর চ্যানেলে এখনও পর্যন্ত 0 সাবস্ক্রাইব আছে, 0 সাবস্ক্রাইব তো গিয়ে একটা মানে দুটো ভ্লগ ছেড়ে ফেলেছি, দুটো ভ্লগের মধ্যে একটা ভ্লগেও আমার ভিউজ আসে না, মানে সিঙ্গেল একটা একজনই ভিউজ নেই, জানি না কেন কবে ভিউজ হবে এভাবে সবে। তবে চেষ্টা করবো ভিডিও দেওয়ার, ঠিক আছে। তো চলো অনেক ভাট বকে ফেললাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আজকের মতো বাই।